আমাদের এখানে কি বলছে, কত উচ্চতায় বস্তুটির বিভব শক্তি গতিশক্তির এক পঞ্চমাংশ হবে। আমি প্রথমে ধরে নিলাম, ধরি এক্স উচ্চতায় বস্তুটির বিভব শক্তি গতিশক্তির এক পঞ্চমাংশ হবে। হ্যাঁ, তাইলে আমি আগে একটু ফিগারটা ড্র করে নিই। আমি এখানে নিয়ে নিলাম, আমার টোটাল লেন্থ কত হচ্ছে? 30 মিটার, এটা ঠিকই থাকবে 30 মিটার। আচ্ছা, যেহেতু আমি ধরছি ধরি এক্স উচ্চতায়, আমি ভূমি থেকে এটাকে ধরে নিলাম এক্স উচ্চতা, তাহলে এটা হচ্ছে এক্স উচ্চতা। তাহলে টোটালটা যদি 30 হয়, এতটুকু যদি এক্স হয়, তাহলে এটা কত হবে? 30 মাইনাস এক্স। আচ্ছা, তাহলে আমি আগে দেখি বিভব শক্তি এবং গতিশক্তি। তাহলে আমি ইপি ইকে লিখে ফেললাম। এখন কার সাথে বসিয়ে নেওয়া হচ্ছে? গতিশক্তি। তাহলে আমি গতিশক্তির আগে এক পঞ্চমাংশ অর্থাৎ 1/5 নিয়ে নিলাম। আমি দুইটার জন্য সূত্র ব্যবহার করছি mgh 1/5, এটার জন্য ব্যবহার করলাম mgh, এটাকে প্রাইম দিলাম কারণ দুইটা এইচ আলাদা আলাদা। তাহলে এবার আমি একটু বসাই, আমি দেখি ইপি মানে কি, ভূমি থেকে বস্তুটা কতটুকু উপরে। তাহলে ভূমি থেকে বস্তুটা কতটুকু উপরে? এক্স। তাহলে mgx 1/5, mg H প্রাইমটা কতটুকু উপর থেকে কতটুকু পড়ছে, কতটুকু পড়ছে? 30 মাইনাসের এক্স, তাহলে 30 মাইনাস এক্স এতটুকু। যেহেতু mg mg same বাদ দিয়ে দিই, শুধু এক্স থাকে, এখানে থাকে 1/5 30 মাইনাস এক্স। যেহেতু 1/5টা এখানে ভাগ আকারে আছে বা 5টা ভাগ আকারে আছে, পাশে লিখতে হবে গুণ এক্স, 30 মাইনাসের এক্স, আলটিমেটলি এক্স মাইনাস আছে পাশে প্লাস হবে 5x plus x 6x equal to 30, অর্থাৎ x equal to কত থাকে 30/6 আর হচ্ছে 5, অর্থাৎ 5 মিটার উচ্চতায় বস্তুটির বিভব শক্তি গতিশক্তির এক পঞ্চমাংশ হবে। আমরা এখান থেকে আরো সলভ করি। যদি বলি এখন বিভব শক্তি গতিশক্তির এক সপ্তমাংশ অর্থাৎ 1/7 হবে, তাহলে দেখবো এক সপ্তমাংশ হবে। সেটা কিভাবে করতে পারি? Same procedure, EP ইকে কার সাথে বসিয়ে আছে? গতিশক্তির সাথে, তাহলে এই জন্য 1/7 এটার সাথে দিলাম, এটা mgh, এটা 1/7 ইন্টু এটার জন্য mgh, এটাকে প্রাইম দিলাম কারণ আলাদা। তাহলে ভূমি থেকে কতটুকু উচ্চতে আছে? এক্স উচ্চতায় আছে, এজন্য হচ্ছে mgx 1/7 into mg, বাকিটা কতটুকু? যে 30 মাইনাসের এক্স, অর্থাৎ উপর থেকে কতটুকু হচ্ছে 30 minus x, 30 minus x, এই mg mg কাটা, এই 1/7 যেটা 7 এর নিচে আছে এই পাশে আসলে যাবে গুণ, তাহলে 7x is equal to 30 minus এর x, অর্থাৎ x 7x minus এর x এ পাশে আসলে হবে প্লাস x, অর্থাৎ 8x plus 30, অর্থাৎ x is equal to 30/8। এটার ভ্যালু কত আসে?
হচ্ছে 30 ডিভাইডেড 8, ভ্যালু হচ্ছে 3.75 মিটার। আচ্ছা, এবার বলতে পারে, তারপরে আরো বলতে পারে কত উচ্চতায় বস্তুটির বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে, অর্থাৎ হাফ হবে, অর্ধেক হবে। চিত্র একই রকমই আছে এখনো, কারণ পুরোটা যদি আমি 30 ধরি, আমি ধরে নিলাম ভূমি থেকে এক্স উচ্চতায় হচ্ছে এতটুকু, তাহলে বাকিরা কত? 12 হচ্ছে 30, 30 থেকে এক্স বিয়োগ করলে কত হবে? 30 মাইনাস এক্স। তাহলে আমি বলবো ইপি আর এদিকে আছে কত? ইকি, কার সাথে বসে আছে? গতিশক্তির, এই জন্য গতিশক্তির আগে হবে হাফ, এখানে এম জি এইচ, এখানে half M G H prime. এখন ভূমি থেকে কতটুকু উপরে আছে? এক্স উচ্চতায় আছে, আর উপর থেকে কতটুকু পড়ছে? 30 মাইনাসের এক্স। হ্যাঁ, তাহলে এতটুকু করছি, তাহলে এই এম জি এম জি কাটা থাকে কত? এক্স, আর এদিকে যে হাফ টুটাই এখানে চলে আসছে, অর্থাৎ কত হয়? 2x is equal to 30 মাইনাসের এক্স, অর্থাৎ আলটিমেটলি 3x সমান 30, অর্থাৎ এক্স is equal to কত হবে? 10। বুঝতে পারছি? আচ্ছা, তাহলে এবার আমরা যদি এখান থেকে যে কোনো ধরনের ম্যাথ দেওয়া হয়, অর্থাৎ বিভব শক্তি গতিশক্তির এত, মানে এক চতুর্থাংশ থাকতে পারে, এক পঞ্চমাংশ থাকতে পারে, এক তৃতীয়াংশ থাকতে পারে, সবগুলো প্রসিডিউর সেম ভাবে করবো। আবার বলতে পারে গতিশক্তি বিভব শক্তির কত হবে, এই থেকে আমরা একটা ম্যাথ করে ফেলি, তাহলে ভালো হবে। গতিশক্তি বিভব শক্তির যদি বলি যে এক চতুর্থাংশ হবে, ওইটা, এটা কথাটা চেঞ্জ হয়েছে, গতিশক্তি বিভব শক্তির এক চতুর্থাংশ হবে, তাহলে সেটা কি দাঁড়ায়? আমরা প্রথম নিলাম হচ্ছে গতিশক্তি ইকে আর বিভব শক্তি ইপি, কার সাথে বসে আছে? বিভব শক্তির সাথে, তাহলে কত আছে? চতুর্থাংশ 1/4 এতটুকু। তাহলে এটা সেম ভাবে mgh prime 1/4 mgh নিলাম। এখন গতিশক্তি উপর থেকে কতটুকু পড়ছে, কতটুকু পড়ছে? 30 মাইনাস এক্স, 30 মাইনাসের এক্স, আর 1/4 mg ভূমি থেকে কতটুকু পড়েছে? এক্স, এই যে এক্স। তাহলে এই mg mg এখানে তো লিখি না mg, mg mg কাটা থাকে কি 30 মাইনাসের x সমান 1/4x। 1/4টা এই পাশে আসলে কি হয়? 120 মাইনাসের 4x plus এদিকে থাকে শুধু x, minus extra ওই পাশে গেলে কি হবে? 4xটা ওই পাশে গেলে কি হবে? প্লাসের 5x, 120, অর্থাৎ x equal to কত থাকে? 120 ডিভাইডেড বাই 5, অর্থাৎ x equal to থাকতেছে কত? X equal to থাকতেছে হচ্ছে 120 ডিভাইডেড 5, 24, অর্থাৎ 24 মিটার। বুঝতে পারছি? আচ্ছা, এখান থেকে যদি আর ম্যাথ করাই, আমি এটা আরেকবার একটু এক্সপ্লেন করি। এক উচ্চতায় বস্তুটির গতিশক্তি বিভব শক্তির এক চতুর্থাংশ হবে। আমি গতিশক্তি লিখলাম, বিভব শক্তি দিলাম, কার সাথে বসিয়ে আছে? বিভব শক্তির জন্য 1/4টা এর সাথে দিলাম। তারপর ইকে এবং ইপি দুইটার জন্য আমি এমজিসি ব্যবহার করি, বাট ইকে আর ইপি দুইটার এইচ হচ্ছে আলাদা, একটা হচ্ছে এইচ প্রাইম, একটা এইচ। ইকেটা কতটুকু উপর থেকে কতটুকু পড়লো, আর ইপিটা কত ভূমি থেকে কতটুকু উপরে। এই যে ইপির জন্য যে এতটুকু নামছে, অর্থাৎ 30 মাইনাস এক্স, এই জন্য এইচ প্রাইম মধ্যে বসাইছি 30 মাইনাস এক্স, এমজি এমজি বসাই দিছি। আর এদিকে কত ভূমি থেকে কতটুকু উপরে এক্স, এই জন্য এখানে এক্স বসাইছি। এই এমজি এমজি কাটা থাকে কত? 30 minus x is equal to 1/4 x, 30 minus x equal to 1/4 x। তাহলে এই 4টা এখানে গুণ হয়েছে 120 মাইনাসের 4x is equal to x। তাহলে এই যে এখানে মাইনাস আছে পাশে গেলে কোনো প্লাস, অর্থাৎ মাইনাসের 4x plus x equal to 5x। তাহলে এখানে 5টা গুণাকার আছে, এই পাশে হচ্ছে ভাগ করে 120/5 সমান কত? এক্স, অর্থাৎ x equal to 24 metre. বুঝতে পারছি? আচ্ছা, এখান থেকে আরেকটা ম্যাথ করাই দিই। 1/4 না বলে আমি বললাম 1/7, তাহলে কি হবে? আবার ইপি আর হচ্ছে ইকে কার সাথে বসে নেওয়া আছে? বিভব শক্তি। তাহলে 1/7 হচ্ছে বিভব শক্তির সাথে হবে। তাহলে এই যে বিভব শক্তি 1/7 ইন্টু mgh, আর এটাকে বলতে পারি mgh prime. এখন 1/7 ইন্টু mgh, বিভব শক্তি কি ভূমি থেকে কতটুকু কতটুকু পড়েছে? এক্স, এক্স mgh প্রাইমটা কত? উপর থেকে কতটুকু পড়েছে? 30 মাইনাস এক্স, 30 মাইনাস এক্স। এখানে mg mg কাটা, তাহলে এখানে কি থাকে? 1/7 x সমান 30 মাইনাসের এক্স। তাহলে 1/7টা ওই পাশে গিয়ে 7 হয়ে যাবে, তাহলে এক্স থেকে কত থাকে? 7 30 মাইনাসের এক্স, তাহলে লেখা যায় 210 মাইনাসের 7x, অর্থাৎ এই পাশে মাইনাসের 7x, এই পাশে আসলে কি হবে? প্লাসের 8x is equal to 210, অর্থাৎ x is equal to কত দাঁড়ায়? 210 ডিভাইডেড 8, রেজাল্টটা আসে হচ্ছে 210 ডিভাইডেড 8, 26.25 মিটার। বুঝতে পারছি? অর্থাৎ এখন যদি বলে যে এক্স উচ্চতায় বস্তুটির বিভব শক্তি গতিশক্তির এক চতুর্থাংশ হবে, অর্থাৎ প্রথম জিজ্ঞাসা করছে কি কত উচ্চতায় বস্তুটির গতিশক্তি বিভব শক্তির 1/7 হবে আর কি। হ্যাঁ, তাই আমি ধরে নিলাম এক্স উচ্চতায় বস্তুটির গতিশক্তি বিভব শক্তির এক সপ্তমাংশ হবে। হ্যাঁ, সপ্তমাংশ হবে। তাহলে এই জন্য ম্যাথের জন্য প্রথম ফিগারটা ড্র করছি, প্রথমে এটা নিয়ে নিছি, যে এখান থেকে নিচ্ছি, টোটালটা যদি 30 হয় 30, আর এতটুকু ডিস্টেন্স কতটুকু আমি ধরে নিলাম ভূমি থেকে এক্স উচ্চতায়, এই জন্য এক্স দিছি এখানে। টোটাল যদি 30 হয়, এতটুকু যদি এক্স হয়, তাহলে 30 থেকে এক্সটাকে বিয়োগ করলে কি পাবো, উপরের ডিস্টেন্সটা পেয়ে গেছি। এখন আমি বিভব শক্তির জন্য ভূমি থেকে কতটুকু উপরে আছে, ভূমি থেকে কতটুকু উপরে আছে এই পয়েন্টটা এক্স, তাহলে এখানে এক্স বসাইছি, আর উপরে থেকে কতটুকু বসে 30 মাইনাস এক্স, তাহলে 30 মাইনাস এক্স এখানে বসাইছি। তাহলে এই যে এমজি এমজি কাটা 1/7 এক্সটা আছে এখানে, তাহলে 30 মাইনাস এক্সটা এই পাশে আছে, 1/7 আছে, তাহলে এই পাশে কি হবে শুধু 7, অর্থাৎ 210 মাইনাসের 7x, অর্থাৎ 7x এখানে আসছে হচ্ছে 8x is equal to 210, অর্থাৎ x is equal to 210/8, 26.25 metre. বুঝতে পারছি সবাই? আচ্ছা, এখন আমাকে জিজ্ঞাসা করছে যে প্রতিটা বিন্দুতে শক্তির নিত্যতা মেনে চলে কিনা। এই যে এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, প্রত্যেকটা বিন্দুতে শক্তির নিত্যতা মেনে চলে কিনা এটা আমরা দেখবো। তাহলে আমি আগে এ বিন্দুর জন্য বের করি। আমি ইপি, এদিকে হচ্ছে ইকে। ইপি সমান কি এমজিএইচ, ইকে সমান কি হাফ এম বি স্কোয়ার। এখন 1 হাফ এম বি স্কোয়ার সূত্র কি U square plus 2GH, যেহেতু এটা পড়ন্ত বস্তু এই জন্য এটা ভ্যালু হচ্ছে 0, তাহলে আলটিমেটলি কি থাকে হাফ এম 2GH, তাহলে এই 2 2 কাটা থাকে কি এমজিএইচ, অর্থাৎ এখানে একটা হাইট পেয়েছি, এখানে একটা হাইট পেয়েছি, এটা হচ্ছে ভূমি থেকে কতটুকু উপরে, এটা হচ্ছে উপরে থেকে কতটুকু নামলো, এই জায়গাটা জাস্ট পার্থক্য। তাহলে এ বিন্দুতে কি হবে এম, এম কত দেওয়া আছে, এম দেওয়া আছে হচ্ছে 2 কেজি, জি কত আছে 9.8, হাইট কত আছে। এবার দেখো ভূমি থেকে এই এ পয়েন্টটা কতটুকু উপরে 30, তাহলে 30। এবার এ বিন্দুটা বস্তুটা কতটুকু পড়ছে 0, তাহলে এখানে হবে 0, এটা হচ্ছে জোড়, এটাও জোড়। তাহলে মোট শক্তি কত হবে ইপি প্লাস ইকে। আচ্ছা, তাহলে এটা একটু মেজারমেন্ট করে নিই, 2 into 9.8, 2 into 9.8 into 30, তাহলে আসছে 588 এত জুল, অর্থাৎ 588 জুল, কারণ কি এটা 0, তাহলে আমরা শুধুমাত্র এটা পরিমাপ করলে হয়ে গেছে। আচ্ছা, এখন আমি বি বিন্দুতে নির্ণয় করি, কি আসতেছে ইপি, আর এদিকে আসতেছে কি ইকে, এমজিএইচ, এটা হচ্ছে এমজিএইচ প্রাইম।
এম কত? 2, জি কত? 9.8। এবার বি পয়েন্টে ভূমি থেকে কতটুকু উপরে আছে? ভূমি থেকে আছে টোটাল যদি 30 হয়, উপর থেকে যদি 10 হয়, তাহলে 30 মানে 10 কত হয়? এখানে হয় 20, তাহলে এটা হচ্ছে 20। আর এটা কতটুকু আছে? 2 into 9.8 into H prime, উপর থেকে কতটুকু পড়ছে? বি বিন্দুতে 10, তাহলে এটা হচ্ছে 10। তাহলে টোটালটা কত হয়? 2 into 9.8 392 joule. আর এদিকে হচ্ছে 29.8 10 196 joule। অর্থাৎ এই বি পয়েন্টে মোট এনার্জি কত হয়? ইপি প্লাস ইকে কত দাঁড়ায়? 392 plus 196 joule. Ultimate value কত আসতেছে? 392 588 joule। আচ্ছা, তারপরে আমি যদি এ বিন্দু সি বিন্দুটা নির্ণয় করি তাহলে সেটা কত আসতেছে? সেম ভাবে ইপি আর হচ্ছে ইকে এমজিএইচ, এটার জন্য এমজিএইচ। এখন 2 into 9.8 into H কতটুকু উপর থেকে কতটুকু পড়ছে সি পয়েন্টে 30, আর ভূমি থেকে কতটুকু পড়েছে 0, তাহলে এখানে বিভব শক্তি কতটুকু হবে? 0, আর 2 into 9.8 into হবে হচ্ছে 30, ভ্যালু কত হচ্ছে 588 জুল, এটা হচ্ছে 0 জুল। এবার আলটিমেটলি ই তার কাছে কত? EP plus EK 0 plus 588, result আসছে 588 জুল। বুঝতে পারছি? ওকে, এটা হচ্ছে আমাদের আলটিমেট গোল। অর্থাৎ দেখতেছি এ বিন্দুতে যে মোট শক্তি ছিল, বি বিন্দুতে যে মোট শক্তি ছিল এবং সি বিন্দুতে যে মোট শক্তি ছিল প্রত্যেকটাই সমান আসছে, অর্থাৎ প্রতিটা বিন্দুতে শক্তির মিততা মেনে চলছে। ওকে।